আমি ইসলাম গ্রহণ করি হচ্ছে 2024 সালের হচ্ছে জুনে। আমি যখন টাঙ্গাইলে যাই হচ্ছে পুলিশের আবেদন করার জন্য, তখন আমাকে টাঙ্গাইল থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। আমাকে শরীরে ইঞ্জেকশন দিয়ে নিয়ে গেছে, মারছে, শিকল দিয়ে বাঁধে রাখছে, অনেক কিছুই করছে। আবার তারা ফোন ট্র্যাকিং করে আমাকে হচ্ছে ঢাকা থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তারা বিভিন্ন রকম পরিকল্পনা করে আমাকে হত্যা করার এবং আমাকে ইন্ডিয়া পাঠাই দেওয়ার পরিকল্পনা করে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ইসকন সংঘ দ্বারা, কারণ ইসকন সংঘ তো এটা হচ্ছে আন্তর্জাতিক একটা পর্যায়ে বৃহৎ, তো এই সংঘ দ্বারা আর কি তারা সাহায্য নিছে, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে এই বাস্তবতাই আর কি এখন আমার জীবন পুরো হুমকিতে আছে, যেহেতু ওরা এখন আমাকে খোঁজাখুঁজি করতেছে, আমাকে ছাড়তে যাচ্ছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ। আমার পূর্ব নাম ছিল হচ্ছে ছোটন মুখার্জি। আমরা হচ্ছে ফ্যামিলির হচ্ছে 4 ভাই 1 বোন। বাবা হচ্ছে ব্রাহ্মণ, আমরা হচ্ছে মুখার্জি ফ্যামিলি। তো আমার বাবার নাম হচ্ছে দেবপ্রসাদ মুখার্জি, মার নাম হচ্ছে মীরা মুখার্জি। আমরা চার ভাই। আমার বড় ভাইয়ের নাম হচ্ছে মিন্টু মুখার্জি, মেজো ভাইয়ের নাম হচ্ছে পিন্টু মুখার্জি, আর সেজো ভাইয়ের নাম হচ্ছে রাজীব মুখার্জি, আর আমার নাম হচ্ছে ছোটন মুখার্জি। আমার একটা বোন আছে, বড় বোন, ওর নাম হচ্ছে মুক্তা মুখার্জি। আমরা এই নিয়ে আমার ফ্যামিলি পরিবার। তারপর আমার ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, চিরিরবন্দর উপজেলা, আর 2 নং সাতনালা ইউনিয়ন, চক্রামপুর, এটা হচ্ছে আমার গ্রাম। তো আমার বিভাগ হচ্ছে রংপুর। তো আমার ফ্যামিলি, আমি ইসলাম গ্রহণ করি হচ্ছে 2024 সালের হচ্ছে জুনে 7 তারিখ, আর 6 তারিখ হচ্ছে এফিডেভিট করি। তো এটা মূলত আসছে হচ্ছে আনিসুর রহমান আশরাফি, উনি হচ্ছে কুমিল্লা একজন হুজুর, ওনার ওয়াজ শুনছিলাম। এই মূলত ওনার ওয়াজ শুনে আর কি ইয়া হয়েছিলাম। তারপর ইসলাম ধর্ম গ্রহণ করি হচ্ছে জিগাতলায় এক হুজুরের কাছে। আবার এরকম করে হচ্ছে বাসায় জানাইনি, কারণ পড়ালেখা চলছিল তখন, বাসায় জানাতে তো সমস্যা। তো এর মাধ্যমে আর কি হুট করে বাসায় জানা পায়, সন্দেহ হয়। কার মাধ্যমে জানাবে সেটা জানি না, কিন্তু বাসায় আমি যখন টাঙ্গাইলে যাই হচ্ছে পুলিশের আবেদন করার জন্য, তখন আমাকে টাঙ্গাইল থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং এর মাধ্যমে আমাকে উঠিয়ে নিয়ে গেছে। তো কিন্তু আমাকে শরীরে ইঞ্জেকশন দিয়ে নিয়ে গেছে। তো বাসায় নিয়ে যাওয়ার পর অনেক রকম টর্চার করছে, মারছে, শিকল দিয়ে বাঁধে রাখছে, অনেক কিছুই করছে। তো করার পর সেকেন্ড টাইম আমি যখন আবার একদম স্যারের সাহায্যে আমি চলে আসি, তো সেকেন্ড টাইম হচ্ছে আবার তারা ফোন ট্র্যাকিং করে আমাকে হচ্ছে ঢাকা থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তারা বিভিন্ন রকম পরিকল্পনা করে আমাকে হত্যা করার এবং আমাকে ইন্ডিয়া পাঠাই দেওয়ার পরিকল্পনা করে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ সংঘ দ্বারা, সংঘ এটা হচ্ছে আন্তর্জাতিক একটা পর্যায়ে বৃহৎ। তো এই সংঘ দ্বারা আর কি তারা সাহায্য নিছে, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে এই বাস্তবতাই আর কি এখন আমার জীবন পুরো হুমকিতে আছে, যেহেতু ওরা এখন আমাকে খোঁজাখুঁজি করতেছে, আমাকে ছাড়তে যাচ্ছে না। এই পর্যায়ে আমার করণীয় কি, এবং তাদের নামে আমি জিডিও করছি থানায়, কিন্তু তারা হচ্ছে বর্তমানে তাদের যে রূপ দেখতেছি, তো তারা আমাকে পেলে আর কি ছাড়বে না, তো তারা আমাকে হত্যার চেষ্টা করবে, এটা আমি তাদের সাথে। তো আমার ফ্যামিলির মধ্যে আমার বাবা মা অনেক সহজ সরল। তো এর মধ্যে আমার যে ভাইগুলো আছে এরা একটু অনেক কঠোর। তারপর আমার চাচা যে আছে, ছোটো চাচা, ইনি অনেক কঠোর। তো এরা হচ্ছে আমাকে বিভিন্ন সঙ্গ দিয়ে আর কি তারা জেলে আটকে রাখতে চায়, মেরে ফেলতে চায়। এবং একজন পুলিশের রেঞ্জার আছে, ইনি হচ্ছে একজন মজুমদার, মানে হিন্দু, ইনার সাহায্যে আর কি সব কিছু করতেছে। তো এখন কি করা দরকার এবং আমি কি করব, এটা হচ্ছে আমার বিষয়। এখন আমি তো আল্লাহর কাছে আসছি নিজ ইচ্ছায়, তো আমাকে কেউ জোর করেনি, এটা জোর করারও বিষয় না, এটা হচ্ছে আল্লাহর উপর থেকে হেদায়েত, সবাই হেদায়েত পায় না। কারণ আমি হেদায়েত পাইছি, আমার মতো আরও অনেকে হেদায়েত পেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো আমিও অনেক টর্চার সহ্য করছি, এর মাধ্যমে আমি সব কিছু ছেড়ে চলে আসছি। আমি তাদের প্রতি কোনো দাবি নাই যে আমাকে সম্পত্তি দিতে হবে, এটা দিতে হবে, আমি কোনো কিছু আমার দাবি নেই, তবুও তারা আমাকে ছাড়তে যাচ্ছে না। এবং বাংলাদেশের আইন অনুযায়ী হচ্ছে যে কোনো ধর্ম গ্রহণ করার অধিকার রাখে, এবং আমি সেটা বিবেচনা করেই রাখছি, ইসলাম ধর্ম গ্রহণ করছি। কিন্তু এখন বর্তমানে অধিকাংশ দেখা যায় যে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার পরও আমাদের উপর যে টর্চার করে ফ্যামিলিগতভাবে, সেটার কোনো সমাধান আমরা পাই না। এবং কিছু কিছু মুসলিমও দেখা যায় এগুলোর মধ্যে জড়িত আছে। তো তাদের ব্যাপারটা হচ্ছে তারা কেন জড়িত আছে, তাদের ইমান কতটা শক্ত এটা আমি জানি না। তো এখন তারা তাদের স্বার্থ অনুযায়ী বা তারা যদি ফ্যামিলির কাছে টাকা খাইয়ে করে, তো এটা তাদের বিচার হবে ইনশাল্লাহ আখেরাতে। তো এটাই হচ্ছে বিষয় যে এটা আমাদের হচ্ছে আমরা যারা নবমুসলিম বা আমরা যারা ইসলাম ধর্ম গ্রহণ করি, এটা আমাদের ক্ষেত্রে কষ্টকর বিষয় যে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে আমরা একটা ইসলাম ধর্মের মধ্যে চলে আসি, কিন্তু ইসলাম ধর্মের কিছু কিছু ভাইরা তারা আমাদেরকে সাহায্য তো দূরে করেই না, বরং অপমান করে এবং বিভিন্ন ধরনের কথা শোনায়। তো এগুলো পর্যায়ে মানসিক দিক দিয়ে আমরা অনেক হতাশাগ্রস্ত। এটা যাই বলুক, এটা হচ্ছে আমি এটাও বলবো যারা হেদায়েত পেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে তাদের ক্ষেত্রেও এটা আমার ক্ষেত্রে হয়েছে, এটা সবার ক্ষেত্রেই হয়। যারা ইসলাম ধর্ম গ্রহণ করছে তাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রেই এটা হয়। কিন্তু এটা বাংলাদেশে তো কতটা যুক্তিযুক্ত এটা আমি মনে করি না। কেননা আমরা যারা ইসলাম ধর্ম গ্রহণ করি তাদেরকে সাহায্য সহযোগিতা করা এটা একদম মুসলিমের দায়িত্ব। তো তাদেরকে তো আমরা তো চাই না যে তারা আমাদের সম্পত্তি, তারা আমাকে সাহায্য একটু সাহায্য করবে, আমাদের একটু পথ চলার রাস্তা দেখিয়ে দিবে, এটাই আমরা চাই। কিন্তু তারা যে পরিমাণ অপমান করে, এটা হচ্ছে একদম মুসলিম ভাইয়ের কাছ থেকে আমরা আশা করি না। এবং এটাই হচ্ছে আর অনেক প্রতারণা চক্র শিকার হয়েছি, এটা অনেকেই হয়। এবং আমার নাম করে বা যারা নন মুসলিম হয় তাদের নাম করে অনেক আলেম অনেক হুজুর টাকা উঠায়, এটা আমরা জানি। কিন্তু এগুলো করা আসলেই ঠিক না। অনেক অনেক মুসলিম হচ্ছে খ্রিস্টান হয়ে যাচ্ছে, হিন্দু হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ইয়া নাই। কিন্তু আমরা যারা আমরা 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 যারা সঠিক সঠিক ধর্মে আসি, আমরা যারা ধর্ম বুঝতে পারি যে আল্লাহ আমাদের একটাই আমাদের সৃষ্টি করছে তার ইবাদত করার জন্য, এটা যখন আমরা বুঝতে পারি তখন চলে আসি। তখন অনেক প্রশাসন আইন বিষয়ক তারা তাদেরকে সহযোগিতা করে, উল্টো আমাদেরকে সহযোগিতা না করে তাদেরকে সহযোগিতা করে। এটা কতটা যুক্তিযুক্ত আইনগতভাবে? বাংলাদেশের প্রেক্ষাপটে অধিকাংশ যারা উচ্চ পদস্থ কর্মকর্তা আছে আইন বিষয়ে বা যে কোনো বিষয়ে, তারা হচ্ছে হিন্দুই বেশি। কিন্তু তাদের ক্ষেত্রে আমি একটাই বলবো যে তারা আমাদের যে অত্যাচার করে এটা ঠিক না, এটা আইনগতভাবে তাদেরও ঠিক না। এখন আমরা যারা খ্রিস্টান, যারা ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, তাদের ক্ষেত্রে কোনো কিছু টর্চার, কোনো কিছু হয়রানির শিকার হয় না। তো আমরা যারা ইসলাম ধর্ম গ্রহণ করি তাদের আমাদের ক্ষেত্রে কেন এটা হবে? এটা তো বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ঠিক না। এবং সরকারকে বিনীতভাবে অনুরোধ করতেছি এটার একটা সমস্যার সমাধান করা দরকার। এবং যেহেতু এটা হচ্ছে ইসলামিক একটা কান্ট্রি আমাদের বাংলাদেশটা, সেহেতু আমি চাই যে ন মুসলিমদের একটা সংঘ করা দরকার, যাতে তারা যদি চলে আসে বা তাদের যাতে কোনো রকম ফ্যামিলিগতভাবে হয়রানির শিকার না হতে হয়, আইনিগতভাবে শিকার না হতে হয়, এটা আমরা দৃঢ়ভাবে আবেদন করতেছি। আরও আমি বিভিন্ন দিক
ভালো আছেন?
মেসেজ মেসেজ হলো ফোন দিলাম।
হ্যালো, ভালো আছেন? হ্যালো, কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ আছি, ভালো আছি। হ্যাঁ হ্যালো।
হ্যাঁ, কি নাম আপনার?
রাজীব মুখার্জি।
জি, রাজীব মুখার্জি।
রাজীব মুখার্জি। রাজীব মুখার্জি।
আচ্ছা আচ্ছা, এই যে এই ছেলেটা আপনার কি হয়, আপন ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, কি বলেন তো একটু, ওই ছেলেটা আমাকে বলতেছে যে আঙ্কেল একটু কথা বলেন, কি কি সমস্যা বলেন।
একটা কথা বলবো আঙ্কেল, একটু একটু খালি মানে 10-15 মিনিট পর আমি এই যে মোটর সাইকেলে তো আমি খালি মেসেজ আপনাকে ফোন দিব।
আচ্ছা আচ্ছা, প্লিজ দেন দেন, আপনি ফোন দেন।
ফোন দিচ্ছি নাকি?
হ্যাঁ, আমার দরকার হলে আমি ডাইরেক্ট নাম্বারে কল করবো না, অসুবিধা নেই। ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো। তুমি তুমি বললাম, হ্যাঁ, তুমি ওর ছোটো তো বয়স, আমি অনেক বয়স বয়সী, আমার 60 বছর বয়স।
হ্যাঁ বলেন।
মানে তুমি, ও আমাকে বললো যে এরকম ব্যাপার, আমি তো ইসলাম ধর্ম কবুল করছি, আমার সাথে অল্প দিন পরিচয়। তো আমার আমার পরিবার আমাকে দুইবার ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে ওরা ইসকনের লোক, একজন পুলিশের আছে যে কি বলে
হ্যাঁ। হুম।
তোমার সাথে আছে হিন্দু লোক, হ্যাঁ, তারা নিয়ে তোমাকে ওকে ইন্ডিয়া পাঠায় দিতে যাচ্ছে তোমার ফুপুর ওখানে, খালার ওখানে, মাসির ওখানে।
হুম।
তারপরে তুমি ওকে ধরে নিয়ে মেরে ফেলতে চাচ্ছ। তো এরকম কথা শুনলাম ওর কাছ থেকে। তাই আমি বললাম ঠিক আছে, অসুবিধা নাই। তো থানা শোনো, হ্যাঁ হ্যাঁ নিজের থেকে
এটা কি নিজে বলছে? ও হ্যাঁ, তারপর
বলছো না তুমি এই কথা, বলো না, জোরে বলো।
হ্যাঁ
কাকে?
হ্যাঁ বলছে, আমাকে বলছে।
হ্যালো।
কথা শোনো। তারপরে থানায় জিডি করা হয়েছে। এখন তোমাদের নিয়ে একটা প্রেস কনফারেন্স করা হবে যে পুলিশের মজুমদার নামে যে লোকটা, পুলিশের তোমাদের সদস্য, হ্যাঁ, তো এটা নিয়ে ও আমাকে বলছে যে আঙ্কেল এরকম ব্যাপার, আমাকে মেরে ফেলতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো বাংলাদেশের গণতন্ত্রে যে যার ধর্ম পালন করতে পারবে।
হ্যাঁ
আমি সাবালক, আমি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে অ্যাফিডেভিট হয়েছে।
হ্যাঁ
আমি বলছি ঠিক আছে অ্যাফিডেভিট দেখাও আমাকে। তো দেখাইলো। তা আমি আবার একজন আমার বন্ধু আছে তার কাছে বললাম, সে বললো যে আপনি এক কাজ করেন, ওকে জিডি করেন ফার্স্টে, তারপরে আপনি প্রেস কনফারেন্স করায় দেন।
হ্যাঁ
তো ও এখন ভীত সন্ত্রস্ত আছে যে তোমরা তাকে মেরে ফেলবা, হ্যাঁ তোমরা সবাই মিলে এইটা তোমরা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আপনার কি এটা বিশ্বাস হয়? আপনার কি এটা বিশ্বাস হয়? আপনার কি এটা বিশ্বাস হয়?
অবশ্যই বিশ্বাস হয়, যেহেতু সে তোমাকে সে তার মুখের কথা, আমি তো তাকে চিনতাম না, আমি তো চিনি মাত্র 2-3 মাস।
ও আচ্ছা। ও, আচ্ছা, তাকে দেন দেখি একটু, আমি বলি যে সে আচ্ছা এই কথা বলছে কিনা।
হ্যাঁ বলো বলো, ও শুনতেছে, বলো বলো, শুনতেছে।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ শোনো, তোকে কি এই কথা বলছি?
কি
হ্যাঁ বা না কর শেষ।
কি
তোকে কি এই কথা বলা হয়েছে যে তোকে মারি ফেলতে হবে? এই কথা
এটা তো ইয়া, কাকু তো বলছিল যে যদি আরেকবার ধরা পায় তাহলে আমাকে মনে করে যে ইয়া ইয়া করে ফেলবে, কাটে কাটে মারবে।
কে বলছে? কে বলছে?
মাস্টার কাকু বলেনি, ওই জন্য আমি বলছি। হ্যাঁ, ওই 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 ভয়টা তো লাগবেই, তাই না? যেহেতু আমি অন্য ধর্মে আসি, এই ভয়টা লাগা স্বাভাবিক,
হ্যাঁ।
এই জন্য আর।
তো যাই হোক, তোমরা এসব করতেছো, এটা তো বাংলাদেশের আইনে, গণতান্ত্রিক আইনে ওর অধিকার তো মুসলিম হিসাবে, হিন্দু হিসাবে, খ্রিস্টান হিসাবে এই দেশে বসবাস করার অধিকার আছে না? আছে কি না? হ্যালো হ্যালো, তুমি শুনতে, হ্যাঁ তুমি এটা বলো যে একজন হিন্দু লোকের এই দেশে বসবাস করার অধিকার আছে? একজন খ্রিস্টান লোক সে যদি হিন্দু হয় তার অধিকার আছে তো এই দেশে বসবাস করার, আছে না? তো তোমরা ওকে মেরে ফেলবা কেন? এটা আমার প্রশ্ন, তোমরা ওকে মেরে ফেলবা কেন?
হ্যালো হ্যালো, নাম কি তোমার ভাইয়ের? রাজীব। রাজীব শুনতেছ? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, মাঝে মধ্যে ইয়া করতে শোনা যায়।
আচ্ছা শোনো, এই গণতান্ত্রিক দেশে একজন হিন্দু যদি খ্রিস্টান হয় ও এই দেশে বসবাস করতে পারবে? একজন খ্রিস্টান যদি হিন্দু হয় এদেশে বসবাস করতে পারবে? একজন মুসলিম যদি খ্রিস্টান হয় এদেশে বসবাস করার অধিকার আছে? রাজীব উত্তর দাও না আমার কথার। হ্যালো রাজীব শুনতেছ? হ্যালো, লাইনে নাই নাকি? রাজীব কি শুনতেছ তুমি? হ্যালো,
ইসলাম ধর্ম গ্রহণ করছে, আমার সাথে তোদের কোনো সম্পর্ক নাই ভাই, আমি তোদের হাত পা ধরি ভাই, তুই তোরাও ছাই, ঠিক আছে? আমি শুন, আমি বানর কথা কি বলছি তোরা বল। তুই যে আমাকে, তুই যে জানালায় যে তুই যে নিজের হাতে কাঠ মারলি, মারিস না এই কাঠ জানালায়, তুই যে শিকল দিয়ে বাঁধে রাখলি, হয়তো ওরে ভাই তুই কেন মিথ্যা কথা বলছিস রে ভাই, তুই তো রুমের থেকে মারিসিস।
আমি মিথ্যা কথা বলতেছি না, আমি ওই দিক যাচ্ছি না।
এই যে কি না ওই দিক কেন, তুই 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 আগে ক, তুই আগে ক।
কথা হচ্ছে, আরে ভাই কথা বলার সুযোগ দে না, আমি কথা যেটা বলতেছি সেটা বলতে সুযোগ দে।
হুম, হ্যাঁ নে, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কথা বলতেছি, আমি যেটা বলতেছি তোকে কে তার হুমকি দিছে কে, এটা কথা বলতেছি।
এই এখন হুমকির কথা বলতেছি।
কি বলতেছে?
মিথ্যা কথাটা বলতেছি, কোনো প্রয়োজন নাই তোর। তোর যদি তুই স্বার্থ হাসিল করতে চাস
আচ্ছা ভাই শুন, দাঁড়া দাঁড়া, এখানে স্বার্থের কি আছে? এখানে স্বার্থের কি আছে? এখানে স্বার্থের কিছুই নাই, ঠিক আছে? হ্যাঁ নে, আমি শুন, আমি কইলাম নে, আমি স্বীকার, কিন্তু কথা হচ্ছে যে আমি তো ইসলামে, আমি ইসলামে থাকতে চাই, আমি ইসলামে থাকতে চাই তো, আমি ইসলামে থাকতে চাই।
শেষ
হ্যাঁ, তা হ্যাঁ, তা আমাকে, হ্যাঁ কে,
সমস্যা কি না, কে তোকে কি বললো? তুই যে চলে গেছিস, এই যে আজকে কি ডিসেম্বরের 16 তারিখে চলে গেছিস, আজকে কয় তারিখ?
হুম হুম
আজকে হচ্ছে জুলাইয়ের কত তারিখ? জুলাইয়ের 15 তারিখ।
হুম হুম।
আচ্ছা, তোর সঙ্গে কি কোনো পোস্ট করা হয়েছে, কোনো কিছু করা হয়েছে বল?
আরে ভাই আমি তো শুনছি, তোরা তোরা শুন, তোমরা তো আমার সাথে ভালো করে কথা হন, কিন্তু আদার্স যেগুলো আমার ফ্রেন্ড সার্কেল আছে আমি তো শুনি যে ওরা কয় খবরদার বাড়ি যাবি না, ঠিক আছে, বাড়িগুলো অবস্থা তো খারাপ আছে, এরা এরা তোরা তোরা যে কি প্যাচ করে। তুই যে শুন না, তুই যে শুন,
কোনো কিছু কাজ করি না, তোর এতটা ইয়া হওয়ার লাগবে না, ঠিক আছে না?
হ্যাঁ কি, হ্যাঁ ওটাই।
আর কোনো কিছু করার লাগবে না ভাই, ঠিক আছে? তুই মানুষের কথা শুনিয়ে নাচানাচি করছিস তো, তুই নাচানাচি কর, কি করবি কর, আমরা কোনো কিছুতে তোর নাই।
আচ্ছা আচ্ছা শোনো শোনো রাজীব, রাজীব শোনো, ও আমাকে দিছে, আমাকে যে কথাটা বলছে আমি তোমাকে কিছু প্রশ্ন করি। বাংলাদেশের কোনো খ্রিস্টান যদি ইসলাম গ্রহণ করে সেই দেশে বসবাস করতে পারবে?
হ্যাঁ বলেন। আমাকে বুঝছেন, শোনেন আমি বলি, শোনেন আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন।
হ্যাঁ বলো।
আপনার ওগুলা যুক্তিগত কথা শুনেও আমার লাভ নাই, ঠিক আছে না? আপনার তো একটা কথাই বলতেছি, ও যখন চলে গেছে, আমার কথা শুনুন, ও আপনাকে মিথ্যা বলুক আর সত্য বলুক, ঠিক আছে না?
হুম।
ও যে মিথ্যা বলছে এটা পুরো
যাই হোক, তোমরা তোমার মতো থাকো,
তুই এখন ফির কথা কথা তাহলে পাল্টেছিস এখন তো।
ঠিক আছে? কথা কি পাল্টেছে? আর তোমরা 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 তোমার মতো থাকো, মোক মোর মতো থাকি দাও। মোর সামনে বিয়া ঠিক হয়েছে, আমি বিয়া করিম, নতুন একটা ফ্যামিলি পাইছু। তো মুই মোর মতন থাকিস চাও, ঠিক আছে? মোক তোমার মোর মতন থাকিস দাও, ঠিক আছে? মোক তোমার মোর মতন থাকিস দাও,
তাহলে এগুলো কথা হুট করে কেন তুই করছিস তুই গুলবাদি করে?
বুঝছেন? কারণ তোমরা তোমার মতন থাকো, তোমরা তোমার মতন থাকো, সমস্যা কি?
হ্যাঁ,
আর তোমরা যদি কোনোদিন ইসলাম ধর্ম গ্রহণ করেন তারপর মোর কথা আইসেন, সমস্যা নেই, ঠিক আছে? মোক কোনো হয়রানি, কোনো টর্চারের শিকার করেন না, ঠিক আছে? মোক খোঁজাখুঁজি করিয়া বেকার, মোক খুঁজি পাইলেও সমস্যা আছে। মুই ঢাকার জিডি করছু, সব কিছু তোমার নামে করে ফেলেছো, ঠিক আছে? এখন বেশি কিছু করলে তোমার ঝামেলা পড়বেন, ঠিক আছে? এখন ভাই, ঠিক আছে, আমি ইসলাম গ্রহণ করছি, আমি আর আগের ধর্মে যাব না, ওগুলো ধর্মে যাব না, ওগুলো কোনো ধর্মই না, ঠিক আছে?
কি করছিস তুই কয়া এখন?
তো এটা হচ্ছে কথা যে আমাকে বেশি টর্চার করার বা হয়রানি করার কোনো দরকার নেই, ঠিক আছে?
তা তুই যে এতদিন থেকে যে তুই যে কথাগুলা বললি তাহলে ওগুলা কি?
এগুলো আমি মার সাথে কথা বলার জন্য জাস্ট খালি বলছি, হ্যাঁ। এখন ঠিক আছে, এখন আমি কি, আমি তো বললামই আমার এখানে নতুন গার্জিয়ান হয়েছে, নতুন ফ্যামিলি হয়েছে, আমার একজন আঙ্কেল আছে, উনি আমাকে সব দিক দিয়ে টেক কেয়ার করে, থাকা খাওয়া শুরু করে পড়াশোনা সব কিছুই করায়, ঠিক আছে?
তাহলে এখন আর তুই যে এতদিন ধরে ব্যবসা ট্যাবসার কথা বললি, যে লাভ লোকসানের কথা বললি যে,
হ্যাঁ হ্যাঁ, করি, ব্যবসা করি, ঠিক আছে, করি।
হ্যাঁ,
আঙ্কেল আঙ্কেল ব্যবসা দিয়েছে, ব্যবসা করি আমি, ঠিক আছে? তো মোর মোর পিছনে ছুটিয়া নিজের ক্ষতি করেন না, যেহেতু তোমরা বিয়া করছেন তিন ভাই, তোমরা সংসার নিয়ে থাকো, মোর পিছনে ছুটি লাভ আছে? আর মোক যদি নিয়ে যান তাহলে মোকে বাড়ি থোয়ার পারিবেন? সর্বোচ্চ 2 দিন থোয়াবেন, কারণ মোর লাইভ লোকেশন সব জানে। মোক যদি 2 দিন না পায়, দেখা না পায়, তাহলে ডিরেক্ট পুলিশ ধরে বাড়ি চলে যাবে, তখন তোমরা বিপদত পড়বে, ঠিক আছে? এখন তোমরা এখন এইটা বিষয়ে তোমরা মাইন, ঠিক আছে?
আরে
তো
জন্মগত সত্যতাও কি তুই তাহলে ওইটা তুই মানা যাবে না নাকি?
জন্মগত সত্যতা না, রব হচ্ছে একজন, সেটা হচ্ছে আল্লাহ, ঠিক আছে? এখন তোমরা মানলে মানো, না মানলে নাই, ঠিক আছে? হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। অনেকে কত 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 ন মুসলিম আছে, হয়তো না মুসলিম ধর্ম গ্রহণ করতেছে না,
আচ্ছা, তো আমি প্রাইভেটে আছি, তো তোমরা পরে ফোন দিব নাকি?
ঠিক আছে? আমি আর ফোন ধরবো না, ফোন টোন this না, আমি সব কিছু চেঞ্জ করে ফেললাম। আজকে বাদ থেকে আমাকে আর খোঁজাখুঁজি করিস না ভাই, কারণ আমার বিয়ে ঠিক হয়েছে, আমাকে আর হয়রানি করিস না, কারণ আমার আমার জীবন নষ্ট করলে একটা মেয়ের জীবন নষ্ট হবে, আর ওদের ফ্যামিলি নিশ্চয়ই চাবে না।
হ্যাঁ
আমার বিয়ে ঠিক হয়েছে, হ্যাঁ,
হ্যাঁ,
একটা মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, হাফেজা মেয়ে। তো ওদের ফ্যামিলি যথেষ্ট রিচ আর কি, আইনি সব দিক দিয়ে আর কি। তো মোর মোর কিছু ক্ষতি হলে কিন্তু ওমরা তোমাকে ছাড়িবে না, ঠিক আছে? এটা তোমার মাথায় রাখেন, ঠিক আছে? কারণ যেহেতু ওটা বলতে বললাম এই জন্য।
মুই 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 কথা কি মুই না তোর সঙ্গে হলো ব্যারেটারে কথা কও।
না, আর কোনো কথা হবে না। আমি ডিরেক্ট আজকে থেকে আর কন্ট্যাক্ট,
না মানে এইটা খালি অনুরোধ লাগে, এইটা অনুরোধ লাগে তোর পা পড়িও যদি হয়
কোনো অনুরোধ নাই, কোনো অনুরোধ নাই। আমি কোনো কন্ট্যাক্ট রাখবো না, আমার সাথে কথা বলার চেষ্টাও করিও না, আমাকে মারার চেষ্টাও করিও না বা হুমকি দেওয়ার চেষ্টা করিও না। কারণ আমি ওই যে দুদিন পর একটা সাংবাদিক সাথে সম্মেলন করিব, কারণ এগুলো আমি সব প্রকাশ করে দিব, ঠিক আছে? আর যদি ফ্যামিলি মান সম্মান খাবার না চান তো আমার সাথে কোনো কিছু করে না, ফ্যামিলি মান সম্মানও যাবে, ঠিক আছে, সব চলে যাবে, ঠিক আছে?
তুই যে ফির আমার প্রতি যে ওগুলা ওগুলা কথায় আর আমি যাবো না, ইয়া করবো না।
তো এটাই হচ্ছে কথা। যাই হোক, আমি মার সাথে আমি এতদিন কথা বলছি ভালো করে।
না তুই যে বললু যে
মা যদি আসিস চায় তো অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে, আইনি ক্ষমতা দিয়ে। তো মাটা এদিক দিয়ে একটু পজিটিভ আছে, দেখি কি হয়, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
পজিটিভ আছে
তো এটাই আর কি।
তো মুই কোনো কি ওই প্রাইভেট থেকে বাইরে হয়, বাইরে হয় তো ফোন দিন।
না আর কোনো কথা হবে না ভাই, না এটা ঠিক আছে।
এইটা অন্তত একটা অনুরোধ রাখে, এই শেষ অনুরোধটা রাখে, এটা রাখা যাবে না?
যদি কোনোদিন ইসলামের পথে আইসেন তোমরা, তাহলে আমি কথা বলবো, আর কোনো কথা বলবো না।
ওইটা
যেহেতু আমার তোমাদের প্রতি কোনো মায়া নাই, তো তোমরা আমাদের মানে আমার প্রতি কোনো মায়া রাখিও না, ঠিক আছে? ঠিক আছে।
তুই যে বাড়ি এলি চাল বাড়িও আসবি না।
বাড়ি তো আসবো না, বাড়ি কেন যাবো? আমার নতুন সংসার হচ্ছে, আমার নতুন বিবাহ করতেছি, নতুন ফ্যামিলি হচ্ছে, তো আমার নতুন সব কিছু হচ্ছে, তো আমি বাড়ি কেন যাবো? আমার একটা নতুন পরিবার হচ্ছে, আমি সেইখানে যাবো, ঠিক আছে?
আর তুই যে বললি যে ওগুলো দাদা তোমার চিন্তা ভাবনা করে না, ওগুলো কিছু নেই, ইয়ে নেই।
যুগ চলে গেছে, ইসকন টেসকন এগুলা দিয়া সঙ্গ দিয়ে আমার খুঁজে লাভ নেই, সঙ্গ কিছু করতে পারবে না, ঠিক আছে? এখন বর্তমান যুগে আর কি এগুলা, আর আমি তো এটা আইনিভাবেই করছি, ঠিক আছে?
হুম।
এটা আইনিভাবে এটা ম্যাজিস্ট্রেট যা সই দাঁড় করছে, আমি এটা আমার কাছে সব কাগজপত্র আছে। তো আমাকে নিয়ে গেলেও কাগজপত্র তো নিয়ে যেতে পারবে না, তো কাগজপত্র আঙ্কেলের কাছে আছে। আঙ্কেল যদি পুলিশ দিয়ে বাসায় যদি যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে। এখন সেটা তোমরা বিবেচনা করো, তোমরা বাড়ির তুই মিন্টু দা ক পিন্টু দা ক সবাই মোক খোঁজো ঢাকাত, ঠিক আছে? মোক যদি খুঁজেও পান তাহলে মোক নিয়ে।